গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তবে মনটা খুবই খারাপ, কারণ আজ বাবার মৃত্যুবার্ষিকী, তার জন্য খুবই মন খারাপ এবং খুবই কষ্ট হচ্ছে। তোমরা তো জানো সবাই যে বাবা না থাকলে কতটা কষ্ট হয়, কতটা খারাপ লাগে, বলার কিছু নেই। তো বাড়িতে অনেক কাজ আছে, এখনও আমি জল খাইনি, কারণ বাবাকে আগে মালা দেব, ফুল দেব, খাবার দেব, জল দেব, ধূপ দেখাবো, তারপর আমি জল খাবো। আমি ঠাকুরমশাইকে হাতে তুলাও দিই, কিন্তু এবার আমি করতে পারবো না, যেহেতু আমার শাশুড়ি মারা গেছেন, অসুখ আছি, তো সেই জন্য আমি ঠাকুরমশাইকে এটা দিতে পারবো না। তো প্রতি বছরই দিই, হাতে তুলে দিই এই দিনে। তো যতটুকু করণীয় করব। বাবাকে তো দেখতে পেলে ভালো হতো, এবং সবাই জানে যে মানুষ যেখানে যায় মারা গেলে সেখান থেকে আর ফিরে আসে না। তো তবুও কষ্ট হয় আর কি, মাঝে মধ্যে মনে হয় যে দেখতে পেলে ভালো হতো, আসলে ভালো হতো, এই আর কি। তো চলো, আমার video যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে দিও কিছু বলার থাকলে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। সবার বাবাই ভালো হয়, সব মেয়েদের কাছে বা ছেলেদের কাছে বাবা মা সবাই ভালো হয়, তো থাকলে ভালো হতো, বাবা মার তো তুলনা হয় না। তো কী বলবো বন্ধুরা, খুবই খারাপ লাগছে। মেয়েকে পাঠিয়েছি মালা আনতে, একটু মিষ্টি আনতে পাঠিয়েছি, আসুক, তারপরে আমি স্নান সেরে তারপরে যে কাজগুলো করার সেগুলো করব। চলো তোমরা সবাই আমার video দেখতে থাকো এবং পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি এই আমার চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া সম্ভব নয়। তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও।
চলো তোমরা দেখতে থাকো।
চলো স্নান টান সারা হয়ে গেছে, এরপর আর মেয়েরও সব ফুল মালা সব এগুলো আনা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত ফুল তুলে নিয়ে এসছে মেয়েটা। এগুলো সব আমাদের ওই বিল্ডিংয়ের নিচেই সব গাছগুলো লাগানো আছে, সেখান থেকে তুলে নিয়ে এসছে। আর রজনীগন্ধার ফুলের একটা স্টিক নিয়ে এসছে, মানে স্টিক বলতে মালা নিয়ে এসছে, আর মিষ্টি নিয়ে এসছে, আর একটা গোলাপ ফুল নিয়ে এসছে আর কি। ও দাদুকে দেবে এই গোলাপ ফুলটা, ও নিয়ে এসছে। এত মালার দাম যে কি বলবো। আগের বছরে একটা সুন্দর মালা এনেছিলাম, রজনীগন্ধার মোটা একটা মালা, আর কয়েকটা ফুলের স্টিক নিয়ে এসেছিলাম, তো খুব কম দাম ছিল। এবারে এত দাম বলছে যে কিনতে পারলাম না, তো সেজন্য একটু, আর আমিও এছাড়া যেতেও পারিনি, আর মেয়েকে দিয়ে আনা করিয়েছি। তো মেয়ে এখন কী নিয়ে আসবে না নিয়ে আসবে তার জন্য বেশি কিছু আনা করালাম না, যেটা পেরেছে ও নিয়ে এসছে আর কি। আজকে এমনিতেই সংক্রান্তি, মনসা মায়ের পুজো আছে, তার জন্য অনেক ফুলের দাম, তো ওই জন্য মেয়ে আনতে পারলো না। যা এনেছে সেগুলো দিয়েই সাজাচ্ছি, দেখতেই পাচ্ছ বাবাকে সাজাচ্ছি। প্রত্যেক বছরই এইভাবেই সাজায় এবং এর থেকে আরও বেশি ভালো সুন্দরভাবে সাজায়। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই দেখতে পাবে। সবার শেষে আমি বাবার ছবিটা দেবো, যেটা আগের বছরে সাজিয়েছিলাম, দেখবে কত সুন্দর সাজিয়েছিলাম। এবারও সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আমি কি করি না করি সমস্ত কিছু তোমরা দেখতে পাবে আজকের দিনে। আজ জানো তো আমার বাপের বাড়িতে পান্তা ভাত, কাল রান্না হয়েছে, আজ পান্তা ভাত। আর আজকের দিনেই বাবা মারা গেছে। যাই হোক, যতটুকু করণীয় সবই করব, করার কিছু নেই। আমার খুব ভালো লাগে বাবাকে আজকের দিনে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ সাজানো হয়ে গেছে প্রায়, তো কেমন হয়েছে একটু জানিও। লাভ you পাপা, তুমি যেখানেই থাকো তুমি ভালো থেকো, সুখে থেকো, শান্তি থেকো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তুমি সর্বক্ষণ হাসি খুশিতে থেকো আর ভালো থেকো। জল আর মিষ্টি দিলাম, এরপর একটু মোমবাতি দেখাচ্ছি। আমার হয়ে গেলে তারপর মেয়ে স্নান সেরে তারপরে মেয়ে দাদুকে ফুল দেবে। ছেলে নেই, ছেলে পড়তে গেছে।
প্রতি বছর আমি এইভাবেই বাবার মৃত্যুবার্ষিকী পালন করি। আমার সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
এরপর ছাদে যাব জল দিতে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
দেখো ছাদেও দিয়েছি মিষ্টি আর জল, আর একটু ধূপ মোমবাতি দেখিয়ে দেবো বাবার উদ্দেশ্যে। এরপর নিচে গিয়ে খাবার তৈরি করব, একটু জল খাবো, তারপরে খাবার তৈরি করব। আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ নিচে এসে পকোড়া বানিয়েছি, মুড়ি খাবো বলে।
চলো।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এরপর মুড়ি নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই শসা, লঙ্কা আর পেঁয়াজ পকোড়া আর মুড়ি নিয়ে বসে পড়েছি। দিয়ে খাওয়া দাওয়া সেরে রান্না বান্না করে দুপুরবেলা একটু রেস্ট করে তারপরে বিকেলের দিকে এই জামা প্যান্টগুলো বাগাতে বসেছে। দেখতে পাচ্ছ পাহাড় হয়ে গেছে। প্রত্যেকদিন যে কাচা হয় সেই জামাগুলো প্রত্যেকদিন বাগানো হয় না, সময় পাইনি, তার জন্য বাগানো গোছানো করে তারপর সন্ধ্যের দিকে যাচ্ছি একটু বাজার করতে, কারণ কালকে দুর্গাপুর যাব বান্ধবীর বাড়িতে মনসা পুজো প্লাস তারপরে জন্মদিন উপলক্ষে গিফট কিনতে যাচ্ছি, মেয়ে আর আমি যাচ্ছি। ছেলে আজকে বাড়িতে ফিরলো, তো ওকে আমি বললাম ক্লান্ত হয়ে গেছে তো এসে, তো রেস্ট করতে বললাম। তো আমি আর মেয়ে এসছি কিনতে, তো গিফটের দোকান চলে এসছি, দেখতেই পাচ্ছ কার্জন গেটে। তো কী নেবো বুঝে উঠতে পারছি না যে কী কেনা যায়।
বাচ্চা হলে সমস্যা নেই, কোনো কিছু একটা গাড়ি এসব দেওয়া যায়, কিন্তু বড়দের জন্মদিন হলে কি দেবো বুঝতে পারি না। তো চলো দেখাই যাক কি পছন্দ হয়। অনেক কিছুই তো পছন্দ হচ্ছে, তার মধ্যে দেখি একটা গিফট ভালোই পছন্দ হলো, তো সেটা প্যাকিং করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি, এরপর খাবো, রাতের খাবার খেয়ে রেস্ট করব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ বাবার ছবি, এটা আগের বছরের ছবি। চলো এখানেই শেষ করছি।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, tata, bye bye.